আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব নুনে কুৎনী। এই যে ছোট নুন দেখা যায়, এই যে নুনটা, একে নুনে কুৎনী বলা হয়। ওইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাহ, এখানে যদি আয়াতের শেষে আমরা থামি তখন এই নুনে কুৎনী লেখায় থাকবে, পড়া যাবে না। যদি আমরা মিলিয়ে পড়ি, অর্থাৎ এই আয়াত থেকে এই আয়াত যদি মিলিয়ে পড়ি এক্ষেত্রে, তখন নুনে কুৎনী কাজে লাগবে। কীরকম? ওইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাজি, তখন এই নি মিলবে এই লামের সাথে, নিল্লাজি। যদি না মিলাই তখন এখানে জবর ধরে পড়তে হবে। এই হলো নুনে কুৎনী। তো নুনে কুৎনী কী জিনিস আমরা একটু ক্লিয়ার করি। নুনে কুৎনী বোঝার জন্য আমরা সূরা ইখলাসের একটা আয়াত পড়ি, কুল হুয়াল্লাহু আহাদুন। এই আহাদুন এখানে যদি আমরা অক্ষ না করি, অর্থাৎ আহাদুন দাল দুই ফের দুন লাস্টে আহাদুন, এই আহাদুন হলো তানবিন। এই তানবিনের ভিতরে একটি আছে হারকাত, অপরটি নুন সাকিন। কিভাবে আমরা দেখি, এই যে দাল দুই ফের দুন, এটা হলো তানবিন, একটা আছে হারকাত, অপরটি নুন সাকিন। কিভাবে? এই দেখুন, প্রথম ফেস দালের সাথে দু যোগ নুন সাকিন, দু যোগ নুন সাকিন দুন। এই যে তানবিন, এর ভিতরে একটা হারকাত, অপরটি নুন সাকিন। প্রথমটাকে এখানে হারকাত ধরলাম, দাল ফের দু যোগ নুন সাকিন দুন, অর্থাৎ এর ভিতরে নুন সাকিন আছে। এই যে নুন সাকিনটা এর ভিতরে আছে, এটা যদি আমরা এখন মিলাই পড়ি তখন এটাকে নুনে কুতনিতে পরিবর্তন করতে হবে। কিভাবে? এক পেশ দাল ফের দু, দু ধরলে বাকি থাকে কি নুন সাকিন। ওই নুন সাকিনকে এখানে কল্পনা করতে হবে। এখানে মনে মনে কল্পনা করলে এখানে নুনের জের ধরলে তখন হয়ে যাবে নুনে কুতনি। তখন পড়তে হবে কীভাবে? কুল হুয়াল্লাহু আহাদু, এই দাল ফের দু, এক পেশ থাকবে তখন দু, তখন নি নি মিলবে এসে এই লামের সাথে, তখন এই হামজা, এই হামজা তো আ পড়া যাবে না, নিল্লা হু এভাবে পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহুস সামাদ, এভাবে পড়তে হবে। আশা করি বুঝছেন। অর্থাৎ এখানে যে দুই ফেস আছে, এই দুই ফেসের এক ফেস করে নুন সেকেন্ড আলাদা করে এই নুন সেকেন্ডকে এখানে নিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে নুনে কুতনি। তখন এই নুনে কুতনি এসে এই লামের সাথে মিলবে। এই আয়াতটাই আমরা যদি নুনে কুতনি কল্পনা করে পড়ি তাহলে এভাবে পড়তে হবে, কুল হুয়াল্লাহু আহাদুন ইল্লাহুস সামাদ। যদি মিলিয়ে না পড়ি তখন হবে আহাদে, এই দালে সাকিন ধরে, তখন এভাবে পড়তে হবে। যদি আলাদা আলাদা পড়ি, মিলিয়ে পড়লে তখন নিল্লাহুস সামাদ এভাবে পড়তে হবে। আমরা আরও ক্লিয়ার করি।
এখানে দেখুন সূরা হুমাজার আয়াত, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল হুমাজাতিল লুমাজাহ। এখানে যদি আমরা অক্ষ করি লুমাজাহ, তাহলে এই নুনে কুৎনী পড়া লাগবে না। অর্থাৎ নুনে কুৎনী এমন একটা জিনিস যেটা লেখায় থাকে, পড়া লাগে না যদি অক্ষ করি। আর যদি মিলিয়ে পড়ি, অর্থাৎ এই আয়াতের সাথে এই আয়াত মিলানোর জন্য নুনে কুৎনী কাজ করে, এই নুনে কুৎনী এর সাথে মিলাবে। যদি আমি এখানে থেমে যাই ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাহ, তাহলে নুনে কুৎনী লেখায় থাকবে, পড়া লাগবে না। এরকম নুনে কুৎনী যেখানে থাকবে সেখানে আমরা ইচ্ছা করলে এই আয়াতের সাথে মিলিয়ে পড়তে পারবো, আলাদাও পড়তে পারবো, কোনো সমস্যা নেই। নুনে কুতনির কাজ হলো এই আয়াতকে এই আয়াতের সাথে মিলানো। নুন যে নি, তখন জের ধরে পড়তে হবে, এই নি মিলবে লামের সাথে। নিল্লাজি, এখানে যদি নিল্লাজি না মিলাই, এখানে যদি আলাদা পড়ি তখন কিন্তু এই আলিফে জবর ধরতে হবে, তখন এটা হামজা হয়ে যাবে, তখন আল্লাজি এভাবে পড়তে হবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিন ইল্লাযী জামাআ, দেখুন কুল্লি শাইইন কদির, এখানে অক্ষর আসছে, এখানে থামলে এই নুন নুনে কুতনি এখানে লেখা থাকবে, এই যে নুন যে নি পড়া লাগবে না, যদি মিলিয়ে পড়ি তখন লাগবে। কুল্লি শাইইন কদিরুন ইল্লাযী খলাক, মিলিয়ে পড়লে তখন নুনে কুতনি পড়া লাগবে। এই যে নিল্লাজি, নিল্লাজি যদি মিলিয়ে পড়ি তখন এই হামজা বাদ যাবে, তখন নিল্লাজি এখানে। আর যদি এখানে থেমে যাই কুল্লি শাইইন কদির, এখানে তিন আলিফ টান হবে, রয় সাকিন হয়ে যাবে, এই নুন পড়া লাগবে না। তখন এখানে আবার জবর ধরে আল্লাজি এভাবে পড়তে হবে, এই আলিফে জবর ধরতে হবে, তখন এটা হয়ে যাবে হামজা। আর মিলিয়ে পড়লে কুল্লি শাইইন কদিরুন ইল্লাযী খলাকা, এভাবে মিলিয়ে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। নুনে কুতনি হলো এই ছোট একটা নুন, অর্থাৎ নুনে জের, এই নুন এখানে মিলানোর জন্য ব্যবহার হবে। যদি আমরা এখানে থেমে যাই তখন এই নুন নুনে কুতনি লেখাই থাকবে, পড়া যাবে না। আশা করি নুনে কুতনি চিনতে পারছেন। যেখানেই নুনে কুতনি এরকম থাকবে সেখানে এখানে অক্ষ করলে পড়ার প্রয়োজন হবে না, অর্থাৎ অক্ষ না করলে মিলিয়ে পড়লে তখন এই নি জের ধরে এই লামের সাথে মিলিয়ে পড়তে হবে, এই এখানে হামজা থাকলে এটা পড়া লাগবে না। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।